নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে সিবিআই এর আরেকটা বদমাইশি শয়তানির কাহিনী নিয়ে আপনাদের কাছে এলাম। সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে বেলা এম ত্রিবেদীর বেঞ্চে মহেশ জেঠমালানি গতকাল পিট করছেন। কি নিয়ে জানেন? পোস্টপল ভায়োলেন্সে দু হাজার একুশের দোসরা মে অভিজিৎ সরকারকে পরেশ পালের বাহিনী তার বাড়িতে গিয়ে, রায় বেরোনোর পর তার বাড়িতে গিয়ে কেবলের তার নিয়ে তার গলায় ফাঁস লাগিয়ে তার মার সামনে তার মার সামনে তাকে হত্যা করেছিল। মুখ দিয়ে গলগল করে রক্ত পড়ে ছেলেটি মারা গিয়েছিল তার মার সামনে। অসুস্থ বিধবা মা, তিনি চোখের সামনে দেখেছেন তার ছেলেকে মারছে পরেশ পালের বাহিনী। কি না তার অপরাধ কি, সে বিজেপি করে। এবং সেই মৃত্যুর পর সেটা নিয়ে প্রচুর হইচই হয়েছিল, টিভিতে সেগুলো দেখিয়েছিল। কলকাতা কলকাতা পুলিশকে বারবার করে, নারকেলডাঙ্গা পুলিশকে বারবার তার দাদা অভিজিৎ সরকার দাদা বিশ্বজিৎ সরকার গিয়ে বারবার কমপ্লেন করেছেন, কিন্তু শেষ পর্যন্ত পুলিশ আর কিছুতেই বিচারটা করছিল না। তদন্তটা যায় সুপ্রিম সিবিআই হাতে। এবার সিবিআই প্রথম দিকে খুব সিরিয়াসলি সবাইকে গ্রেফতার টেফতার করে এইবারে ফাইন্যান্সিয়ালি ম্যানেজড হন, অর্থাৎ তার দাদা বিশ্বজিৎ সরকারের কথা অনুযায়ী ফাইন্যান্সিয়ালি ম্যানেজড হয়ে যান। যেদিন কোর্টে জামিন নিচ্ছে সেদিনকে আর বিশ্বজিৎ সরকারকে জানাচ্ছে না, সিবিআই নিজের আইনজীবীও সেখানে অ্যাপিয়ার করছে না। চিন্তা করে দেখুন, ওইরকম নির্মম নৃশংস হত্যার পর দু হাজার দু হাজার একুশের দোসরা মে এই ঘটনা ঘটে যাওয়ার পর একুশ গেছে, বাইশ গেছে, তেইশ গেছে, চব্বিশ গেছে, দু হাজার পঁচিশে শেষ পর্যন্ত অনেক চেষ্টা চরিত্র করে হাইকোর্ট, তার আগে হাইকোর্ট থেকে তারা জামিনটা পেয়ে যান। এই অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার সুপ্রিম কোর্টে যান এবং সেখানে মহেশ জেঠমালানিকে দাঁড় করান। সেখান থেকে বেলা এম ত্রিবেদীর বেঞ্চ সিবিআইকে সরাসরি প্রশ্ন করেন যে আপনারা অ্যাপিয়ার করেননি কেন, আপনারা হাজির হননি কেন? প্র্যাকটিক্যালি ভৎসনার মুখে পড়ে সিবিআই, চুপ করে দাঁড়িয়ে থাকে। মানে শয়তানিটা যে তারা করেছে সুপ্রিম কোর্টে সেটা ধরা পড়েছে। এই ঘটনাটা একটু সেই মৃত অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকারের সঙ্গে যোগাযোগ করেছিল, কি বললেন একটু শুনে নিন, তারপর ফিরে আসছি।
সন্ময়দা, আপনাকে বলি, সিবিআই কি করে আমাদের সঙ্গে প্রতারণা করলো এই কলকাতার সিবিআই। দেখুন, এই যে নৃশংস খুন আমার ভাইয়ের অভিজিৎ সরকারের যে খুন ভোট পরবর্তী হিংসার, তার উপরে দিনের পর দিন আমরা সিবিআই অফিসে গেছি, তাদেরকে জানতে চেয়েছি যে স্যার, আসামিরা যে বেল মুভ করছে তার পরবর্তী তারিখ কবে আমাদের জানানো হোক। আমরা তো শুনতে পেলাম যে ওনারা লোয়ার কোর্টে বেল মুভ করছে এবং তার সঙ্গে হাইকোর্টেও, আমাদের জানানো হোক, আমরা জানলে সেখানে গিয়ে আমাদের বক্তব্যটাও বলবো। আমাকে হাসির ছলে বলল, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমরা যদি এরকম কাগজ পাই আপনাকে নিশ্চয়ই জানাবো তার আগে। কিন্তু দেখুন দিনের পর দিন কিভাবে আমাদের ঠকিয়েছে এই সিবিআই। শিয়ালদা কোর্টের আসামির উকিলবাবুরা এবং হাইকোর্টে সিবিআই এর কাছে কপি রিসিভ করে নিয়ে যাচ্ছেন এবং গিয়ে মামলা হয়ে গেল, আমরা জানতেও পারলাম না, আমরাও গেলাম না, আমাদের উকিলও গেল না, এবং সিবিআই তাদের উকিল বা পিপিকেও পাঠালো না, আসামিদের বেল হয়ে গেল। হাইকোর্ট কোর্ট বলল যে সিবিআই প্রেজেন্ট হলো না তাই বেল। দেখুন কি করে পয়সার বিনিময়ে এরা ঘুষ খেয়ে চক্রান্ত করে আমাদের না জানিয়ে দিনের পর দিন দুজন দুজন করে ছজনকে এই শিয়ালদা কোর্টে অনির্বাণ দাস এর এজলাস থেকে ছজনের বেল করিয়ে দিল সিবিআই প্রেজেন্ট না হয়ে।
এবং তার সঙ্গে দেখুন, হাইকোর্টেও আজকে যে ঘটনাটা আপনারা ইতিমধ্যেই জানতে পারলেন সুপ্রিম কোর্টের, হাইকোর্টেও আমাদেরও বললো না যে আসামিরা কবে বেল মুভ করছে। এবং এই যে আমাদের ওপর যে অত্যাচার, আমাদেরকে মারধর, দিনের পর দিন হুমকি, আমাদের বাড়িতে চলে এসে আমার মাকে দিয়ে আসামির উকিল বাবুরা, আসামির বাবা, এরা জোর করে সাদা কাগজে সই করে নিয়ে যাচ্ছে, তার যে তদন্ত সিবিআই করেছিল সেসব রিপোর্টও হাইকোর্টকে দিল না, না দিয়ে হাইকোর্ট থেকেও বেলটা করিয়ে নিল। আমাদের অন্ধকারে রেখে মিথ্যে কথা বলে ঠকিয়ে এই নৃশংস খুনের আসামিদের কিভাবে পয়সার বিনিময়ে ঘুষকে সিবিআইরা আজকে ছেড়ে দিলেন।
যে পরিবার থেকে অভিজিৎ সরকার এসেছিল, আমি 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 অভিজিৎ সরকারের সেই পরিবারের ছবিটা আপনাদের দেখাবো। কাঁকুরগাছির পাশে রেল লাইনের ধারে ছোট্ট একটা ঘরে অভিজিৎ থাকতো তার দাদা এবং মাকে নিয়ে। তার দাদা বিশ্বজিৎ সরকার, যাকে আপনারা এতক্ষণ দেখলেন, তিনি লড়াইটা লড়ছেন, আইনি লড়াই, অসম লড়াই সুপ্রিম কোর্টে। ভাবুন তো, কাঁকুরগাছির গরিবের থেকেও গরিব পরিবারের লোক সুপ্রিম কোর্টে গিয়ে শেষ পর্যন্ত মহেশ জেঠমালানিকে দিয়ে সুপ্রিম কোর্টে বেলা এম ত্রিবেদীর বেঞ্চে শরণাপন্ন হয়েছে। কেন হলো? তার কারণ সিবিআই তাকে সহযোগিতা করলো না। সিবিআই অভিজিতের দাদা বিশ্বজিতের কথা অনুযায়ী ফাইন্যান্সিয়ালি ম্যানেজড হয়েছিল, অর্থাৎ সিবিআই ঘুষকে পুরো ব্যাপারটা অভিযুক্ত অপরাধীদের হয়ে কাজ করছিল। জামিনগুলো টুকটুক করে তারা পেয়ে যাচ্ছে, যারা যারা ওই খুব নির্মম খুনটা করেছে জামিন পেয়ে যাচ্ছে, কেন সিবিআই অ্যাডভোকেট দিচ্ছে না? ভাবতে পারেন কত বড় শয়তান এই নৃশংস এই সিবিআইয়ের অফিসারগুলো। অভয় অভয় হত্যাকাণ্ডে এই সিবিআইকে দেখেছি না আমরা, যে এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার সময় তাদের হয়নি। অভয় হত্যাকাণ্ডে আপনারা দেখেছেন একটা তদন্ত নামে তদন্তটাকে কীভাবে খুন করে শুধু সঞ্জয় রায়কে অভিযুক্ত হিসেবে লটকে দিয়ে তারা পালিয়ে গেছে, এখন তাদের সিনে দেখাই যাচ্ছে না। সীমা পাহুজার কথা শুনছেন? নেই হয়তো এই রাজ্যে। আমি বলছি এই রাজ্যে মারাত্মক ক্ষতি করছে কিন্তু সিবিআই, মারাত্মক ক্ষতি করছে, বিভিন্ন পর্বে পর্বে ক্ষতি করছে। প্রতিদিন একটা করে এপিসোড আমাকে সিবিআই নিয়ে করতে হচ্ছে, সিবিআই শয়তান জন্য। অথচ সিবিআই রিপোর্ট করে কি কেন্দ্রের প্রধানমন্ত্রীর দপ্তরে। কেন ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য হিসেবে কেন কেন প্রধানমন্ত্রী দপ্তরে গিয়ে কমপ্লেনটা করেন না যে সিবিআই পশ্চিমবঙ্গে যা করছে তার আলটিমেটলি দায়টা রাজ্য বিজেপিকে নিতে হচ্ছে। এই যে অভিজিৎ সরকার বলে যে ছেলেটি মারা গেছে, সে তো বিজেপির সাধারণ নিচের তলার কর্মী ছিলেন, তার মৃত্যুর পর তার পরিবারকে যেতে হচ্ছে সুপ্রিম কোর্ট দৌড়তে হচ্ছে, একটা গরিবের থেকে গরিব পরিবার, তার পাশে অনেকে দাঁড়িয়েছেন তাই লড়াইটা করছেন। রাজ্য বিজেপির নেতারা, কলকাতার বিজেপি অফিসে যারা বসে থাকেন নেতারা কিছু করছেন না কেন? কেন অ্যাক্টিভ হচ্ছেন না? প্রশ্নটা এখানেই। কেন বিজেপি এদের পাশে দাঁড়াবে না? আগামী দিনে কর্মী পাবেন যদি এই মানুষগুলোর পাশে না দাঁড়ান? কেন অভিযোগ, কেন কেন বিশ্বজিৎ সরকারকে দৌড়তে হবে? কেন তার হয়ে পার্টি দৌড়বে না? প্রশ্নটা কে করবে, কাকে করবে আমি জানি না, কিন্তু খুব দুর্ভাগ্যের সিবিআইয়ের ভূমিকা নেই। সিবিআই যদি অভয় হত্যাকাণ্ডের তদন্তটাকে খুন করেছে না, আপনারা দেখুন একই সঙ্গে পাশাপাশি অভিজিৎ সরকার, যে বাচ্চা গরিব ঘরের ছেলেটা সামান্য ম্যাটাডোর চালিয়ে যার সংসার চলতো, সেই ছেলেটাকে গলায় ফাঁস লাগিয়ে তৃণমূলীরা পরেশপালের বাহিনী খুন করলো। আর তারপর যারা ধরা পড়লো, কলকাতা পুলিশ ধরলো না, সিবিআই ধরলো শেষ পর্যন্ত। সিবিআই ধরার পর এবার এদের রিলিজ করার ব্যবস্থা করছে। কে করছে? খোদ সিবিআই করছে। এই সিবিআই, আমরা কথায় কথায় সিবিআই চাই না, সিবিআইও কীভাবে মানুষের আস্থা নিয়ে খেলছে।
আমি আজকের এই প্রতিবেদনে আমি বলছি, আমার লজ্জা লাগছে এই প্রতিবেদন পেশ করতে, সংকোচ লাগছে এই প্রতিবেদন পেশ করতে। একজন গরিবের ঘরের পরিবারের কি সন্তান ওইভাবে নৃশংসভাবে খুন হলেন। না দাদা বিশ্বজিৎ সরকার অসম লড়াইটা লড়ছেন, দরজায় দরজায় গিয়ে ঘুরে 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 বিচার চাওয়ার জন্য ঘুরছেন। কলকাতা পুলিশ তো করেনি, না না করারই কথা, নারকেলডাঙ্গার ফুলবাবু পুলিশরা তারা তো অপরাধীদের বাঁচানোর চেষ্টা করেছেন, সেই ইতিহাস আপনারা জানেন, আমি সেটা বলছি না। কিন্তু মানুষের তো একটা এক্সপেকটেশন থাকে সিবিআই এর উপর, সেই সিবিআই কীভাবে ম্যানেজ করছে চিন্তা করুন। অপরাধীরা যাচ্ছে হাইকোর্টে বেল চাইতে, আর সেখানে সিবিআই জানে, অথচ সিবিআই সেখানে অ্যাডভোকেট দিচ্ছে না, সিবিআই সেখানে অ্যাডভোকেট দিচ্ছে না। আমি বলছি রাজ্য বিজেপি নেতারা একটু ঘুম থেকে উঠুন, উঠে একটু উঠে বসুন, বৈঠক ছাড়ুন, ভোজন ছাড়ুন, সদস্যতা পদ করা হয়ে গেছে এবং বন্ধ করুন, এই পরিবারগুলোকে পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে একটু দৃষ্টান্ত স্থাপন করুন। আমি বলছি বিশ্বজিৎ সরকার একটা অসামান্য লড়াই লড়ছেন, কিন্তু সিবিআইয়ের এই শয়তানিটাও বহু মানুষ জানতে পারছে না। এগুলো জানানোর জন্য আজকে প্রতিবেদন পেশ করলাম। আমি বিশ্বজিৎকে বলেছি যে সিবিআইয়ের প্রতি প্রত্যেকটা ডেটের ভূমিকা দয়া করে আমাদের জানাবেন, আমরা যতজন পারবো মানুষকে জানাবো, জানানো তো দরকার। সিবিআইয়ের অসভ্যতা কিন্তু আর মেনে নেওয়া যায় না। অনেক হয়েছে, এনাফ is enough. দরকার হলে সিবিআইকে এবার অন্যভাবে শিক্ষা দিতে হবে। আমি বলেছি বিশ্বজিৎকে যে প্রধানমন্ত্রী দপ্তরে চিঠি লিখুন, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী দপ্তরে চিঠি লিখুন, আমি সাহায্য করবো। চিঠি লিখুন, লিখে অন্তত জানান, কমপ্লেনটা করুন, মিডিয়াকে দিন এবং প্রত্যেককে জানান যে সিবিআইয়ের অফিসগুলো গেছে। অভিজিতের দাদা বিশ্বজিৎ সরকার ডেট জানতে ঠাট্টা তামাশা করছে, হাসাহাসি করছে, ঠিক আছে ঠিক আছে, হলে যা হলে জানানো যাবে। এবং একজন অফিসারের নামও বলে দিচ্ছেন যে সেই বদমাইশিটা করছেন। পরিষ্কার বলছেন অভিজিৎ সরকার দাদা বিশ্বজিৎ সরকার যে ফাইন্যান্সিয়ালি ম্যানেজ হচ্ছে। ভাবতে পারেন, শুনতে ভালো লাগে, লক্ষ লক্ষ টাকা মাইনে পান এই সিবিআইয়ের অফিসারগুলো। কখনো অভয় হত্যাকাণ্ড খুন তদন্তটাকে খুন করছে, কখনো অভিজিৎ সরকারের মানে এই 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 চার্জশিটের পর সাপ্লিমেন্টারি চার্জশিট এখনও পেশ করেনি। যেমন অভয় হত্যাকাণ্ডের সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেনি, এখানেও সাপ্লিমেন্টারি চার্জশিট ছিল, সেই সাপ্লিমেন্টারি চার্জশিট পর্যন্ত এখনও পেশ করেনি। আর ডেটের ব্যাপারে যখন পরিবারের তরফ থেকে একা বিশ্বজিৎ সরকার গিয়ে দৌড়াচ্ছেন, তখন তাকে হতাশ করে বলা হচ্ছে যে যখন হবে তখন জানানো হবে বলে তাকে জানানো হচ্ছে না। আমি বাংলার মানুষ ভাবুন যে একজন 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 মানে আমি বলছি বাংলার শনির হাতে এই রাজত্বটা পড়েছে, সেটা তো আমরা সবাই জানি, নতুন করে বলার পারি না। একজন বাচ্চা ছেলে বিরোধী রাজনীতি করার জন্য খুন হয়ে যাওয়ার পর সিবিআই তার সঙ্গে এই প্রহসনের বিচারটা করছে, এর বিচার কে করবে প্রশ্নটা থাক।